রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, আমরা ভাগ করার জন্য অবশ্যই আমাদের নামতার প্রয়োজন হয়, কিন্তু আজকে আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে নামতা না পড়ে সহজেই ভাগ করা যায়। দেখো, আমরা জানি ভাগ করার জন্য আমাদের দুইটা সংখ্যা প্রয়োজন, একটা হচ্ছে ভাজ্য আর একটা হচ্ছে ভাজক। যে সংখ্যাটাকে আমরা ভাগ করব সেটা হচ্ছে আমাদের ভাজ্য, এবং যে সংখ্যাটার দ্বারা আমরা আগের সংখ্যাটাকে ভাগ করতেছি ওটা হচ্ছে আমাদের ভাজক। তাহলে দেখো, এখান থেকে আমরা দুইটা সংখ্যা নেই এবং আমরা এখানে ভাজ্য নিলাম 10 এবং ভাজক নিলাম 2। তাহলে যেহেতু আমরা এখানে ভাজ্য নিয়েছি 10, এই জন্য আমরা 1 থেকে 10 পর্যন্ত 10টা কাঠি এখানে নিব। এখন ভাজ্য আমরা যত নেব প্রত্যেকবার আমাদের সেই কয়টা করে কাঠি নিতে হবে। দেখো বন্ধুরা, যেহেতু আমাদের ভাজ্য 10 ছিল এই জন্য আমরা 10টা কাঠি নিয়েছি। এখন আমরা 10কে ভাগ করতেছি 2 দ্বারা। যেহেতু আমরা 10কে 2 দ্বারা ভাগ করতেছি তাই প্রতিবারে আমরা দুইটি করে কাঠি তুলব। মেইন কথা হচ্ছে এখানে আমরা ভাজ্যকে যে সংখ্যা দ্বারা ভাগ করব আমাদের সেই কয়টা করে কাঠি তুলতে হবে। যেহেতু আমরা 2 দ্বারা ভাগ করতেছি তাই আমরা প্রতিবারে দুইটা করে কাঠি নিব। তাহলে দেখো, এখান থেকে আমরা প্রথমে দুইটা করে কাঠি নিলাম এবং 1 নম্বর ঘরে রাখলাম। এরপরে আমরা আবারও দুইটা কাঠি নিলাম এবং 2 নম্বর ঘরে সেটা রাখলাম। আবারও আমরা এখান থেকে দুইটা নিতে পারি এবং সেটা আমরা 3 নম্বর ঘরে রাখবো। এরপর আমরা এখান থেকে আবারও দুইটা কাঠি নিলাম এবং এই কাঠিটা আমরা 4 নম্বর ঘরে রাখবো। এখন দেখো, আমাদের এখনো দুইটা আছে, তাই আমরা এখান থেকে আবারও দুইটা নিতে পারবো এবং এই দুইটা নিয়ে আমরা 5 নম্বর ঘরে রাখবো। দেখো, আমাদের এখানে সবগুলো কাঠি নেওয়া হয়ে গেছে এবং আমাদের শেষ কাঠিটা গিয়ে পড়েছে 5 নম্বর ঘরে। তাই আমরা বলতে পারি যে আমাদের এখানে ভাগফল হবে 5। যেহেতু আমাদের কোনো কাঠি এখানে অবশিষ্ট ছিল না তাই এখানে আমার ভাগশেষও থাকবে না। তাহলে দেখো, আমরা নামতা না পড়ে কত সহজেই ভাগ করতে পারলাম।